তো জীবনের প্রতিটা মুহূর্তেই পরিবর্তন উপভোগ করেছি, দুঃখ কষ্ট সব কিছু মিলিয়েই এই পর্যন্ত আসছি। এখন ভালো লাগে, কারণ জীবনের মানে হচ্ছে খেয়ে বেঁচে থাকা বা একটা ভালো পোশাক পরে বেঁচে থাকা, মানে এটা না জীবন। সেই 200 টাকা এরকম জমাইতে জমাইতে সংসারের বাজার না কিনে ওই সময় অনেকগুলো টাকা দিয়ে ভালো ভালো ব্র্যান্ডের থেকে ড্রেস কিনে পরাইতো। দোয়া করবেন আমি যেন এই তকমাটা ধরে রাখতে পারি সারাটা জীবন। আমি সাগর বাউল, এই যেমন আছি এইভাবেই যেন সারা জীবন থাকতে পারি। গজলে জ্বালা কি দিয়া নিভাই, ও বন্ধুর প্রেম জ্বালায়, অঙ্গ জলে জ্বালা কি দিয়া নিভাই। ঈদের সময় কাটার ব্যাপার হচ্ছে, এখনো আমার সব থেকে বড় ভাগ্য যে আমি আমার বাবা মার সাথে ঈদ করতে পারি। এটা আমার সব থেকে বড় পাওয়া, আর এটাই আমার আনন্দ জায়গা। ঈদে আমি আমার বাবা মা ভাই সকলকে নিয়ে একসাথে ঈদ করি, এটাই আমার ভালো লাগে। বাবার মূলনীতি হচ্ছে যে বিনয়ী। প্রথম কথা হচ্ছে বিনয়ী, প্রথম কথাই হচ্ছে বিনয়ী। একটা শিল্পী হতে হলে সর্বপ্রথম তার বিনয় আগে থাকতে হবে, তার ব্যবহারের ভিতরে তার বংশের পরিচয় ফুটে উঠবে। একটা শিল্পীর যদি মন বিনয় না হয় তাহলে সে যত বড়ই সেলিব্রিটি হোক না কেন, সে গান মানুষের কাছে হয়তো যেতে পারে, কিন্তু তার মনুষ্যত্ব দ্বারা আমাকে একজন তো আছে, স্রষ্টা তো আছে। আমি যদি আপনার একটা কথায় কষ্ট পাই, সেই কথাটা থেকে কিন্তু একটা অভিশাপ অটোমেটিক চলে যায় আপনার কাছে। তো আগে বিনয়ী হতে হবে, আর আমাদের লাইনটা তো প্রথম শিক্ষাই হচ্ছে বিনয়ী হতে হবে। চেষ্টা করি আর কি বাবার সকল আদর্শই মেনে। কতগুলো বলবো শেষ করা যাবে না আসলে। ছোটবেলায় ঈদের স্মৃতি মনে পড়ে বলতে কি হচ্ছে, ছোটবেলার স্মৃতিগুলো আসলে বেদনারই ছিল, খুব স্বল্প আয়ের জীবন ছিল। তো ঈদে মার্কেটে গেলে অনেক পোশাক পছন্দ হইতো, অনেক রিচ ফ্যামিলির ছেলে পেলে অনেক ভালো ভালো জিনিস পড়তেছে। তো বলতাম না কখনো বাবাকে। তো বাবা দেখা যেত যে সারাদিন গাড়ি চালায় 200 টাকা পাইতো, সেই 200 টাকা এরকম জমাইতে জমাইতে সংসারের বাজার না কিনে ওই সময় অনেকগুলো টাকা দিয়ে ভালো ভালো ব্র্যান্ডের থেকে ড্রেস কিনে পরাইতো। তো এগুলো আমার জন্য একটা আশীর্বাদ, একটা আমার সারপ্রাইজ, এগুলো মনে রাখার মতন যে বাবা মা সন্তানের জন্য যে কতটা স্যাক্রিফাইস করতে পারে। আরও বিশেষ করে এই যুগে এসে সঙ্গীতের পিছনে বাবা মা অ্যাপ্রিসিয়েট করা, এটা কিন্তু চারটা গানে মুখের কথা না। যেখানে আজকাল বাবা মা প্রেশার ক্রিয়েট করে। একটা নিউজও দেখলাম, একটা ছেলে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি পড়ালেখা করে, প্রেশার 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 লাস্টে এসে সুইসাইডই করছে। মানে যেখানে আজকাল বাবা মা বলে তোমার ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, তোমার পাইলট হইতে হবে। কিন্তু সেখানে আমার বাবা মা অ্যাপ্রিসিয়েট করে, তুমি যেটাতে আসো এটাতেই তুমি প্রতিষ্ঠিত হও। আসলে খ্যাতি আসছে কিনা জানি না, এটা আপনারাই জানেন, যারা দেখতেছেন তারাই জানেন। তবে দোয়া করবেন আমি যেন এই তকমাটা ধরে রাখতে পারি সারাটা জীবন। আমি সাগর বাউল, এই যেমন আছি এইভাবেই যেন সারা জীবন থাকতে পারি। আসলে ছোটবেলার ঈদের সালামির কথা কি বলবো, আমার নানু বাড়ি বরিশাল, তো ঈদের দিন বাটি নিয়ে মানুষের বাসায় বাসায় যেতাম, ঈদের সালামি নিয়ে আসতাম। ঈদ সালামি দিত চাচু বা বড় ভাই, ফুপু, ফুপা, কাকা সবাই দিত। তো এখন সময়টা পুরো উল্টায় গেছে, এখন নিজের আরো দিতে হয়, এখন উল্টা সালামি আরো দিতে হয় সবাইকে। অ্যাকচুয়ালি এইবারের ঈদে আমি হাতে কোনো কাজ নিচ্ছি না, একটা দুইটা টেলিভিশনে লাইভ ছাড়া, কারণ আমি দেশের বাইরে যাব, প্রায় এক মাসের সফর ইউরোপে, যে কারণে আর এইবার দেশে কোনো কাজ করতে পারতেছি না। তবে রোজার ঈদে অনেক কাজ করেছি, সামনে আরো কাজ আসবে। একটু একটু গাইটা আমার সুর করা গানটা কম্পোজিশন করেছিলেন আমাদের মুন্সি জুয়েল ভাই, গানটার লেখক রকিব আলী ভাই। দুই লাইন গাই। জনম জনম ধরে রাখিও পাশে মোরে, থাকিও আমার তুমি হইয়া, এমন সুখের দিন কাটে না যে তুমি বিন, যেও না আমায় ছাড়িয়া। যেও না আমায় ছাড়িয়া, যেও না আমায় ছাড়িয়া।